নমস্কার সকলকে, আজকে তোমাদের এই দুটো নেকলেসের কথা আজকে বলবো। প্রথমে দেখাই এই সুন্দর নেকলেসটা, দেখতেই পাচ্ছ মাঝখানে একটা ফুল টাইপের আসছে, তিনটে কিন্তু ঝুলের মতো রয়েছে। তার পাশে দেখতে পাচ্ছ আরও সুন্দর একটা নেকলেস কালেকশন রয়েছে, যেটা একটু হেভি ওয়েটের রয়েছে। এবার বলি, এই যে নেকলেসটা দেখতে পাচ্ছ যেটা হেভি ডিজাইন রয়েছে, এটার ওয়েট আসবে কিন্তু 10 গ্রাম 350 মিলিগ্রামের মতো। আর এইটার প্রাইস পড়বে কিন্তু, যেটা 10 গ্রাম বললাম, 84,870 টাকা। আর তার যে কাছে যে হালকা সুন্দর ওয়েটে দেখতে পাচ্ছ, এটার ওয়েট আসছে কিন্তু ওই 8 গ্রাম 590 মিলিগ্রামের মতো। আজকের রেট হিসাবে কিন্তু এটা প্রাইস পড়বে 70,438 টাকা। আর তোমাদের একটা সুন্দর আংটির ডিজাইন দেখালাম, কমেন্ট করে জানিও যদি তোমাদের আংটির ডিজাইনটা ভালো লাগে। ডেফিনেটলি ওটা নিয়ে একটা ভিডিও বানাবো এবং আংটির কালেকশন নিয়ে তখন আমি ওখানে প্রাইসটা মেনশন করে দেবো। আর তোমরা কিন্তু এই দুটো নেকলেসই মোটামুটি পাচ্ছ, একটা 8 গ্রাম আরেকটা কিন্তু 10 গ্রামের মতো। এবং এইগুলোর প্রাইস কোনোটার পড়ছে, যেটা 8 গ্রাম রয়েছে সেটার প্রাইস পড়ছে কিন্তু 70,000, আর যেটা 10 গ্রামের রয়েছে সেটা 84,000। খুব সুন্দর দুটো নেকলেসের কালেকশন তোমাদের আজকে আমি দেখালাম। অপূর্ব কালেকশন, কোনটা তোমাদের পছন্দ?